নমস্কার বন্ধুরা, আজকে বানাবো মিক্স ভেজ। এই যে সব রকমের সবজিগুলোকে নিয়ে নিয়েছি, এখন ভালো করে সব কেটে নেব। এই যে সব সবজি কেটে নিয়েছি, এখানে আছে আলু, টমেটো, বেগুন, পেঁপে, মূলো, বরবটি, কিঁদুরি, গাজর, কাঁকড়ি, কাঁচা কলা আর কুমড়ো। সব ভালো করে কেটে ধুয়ে রেখে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বড়ি থাকলে তোমরা বড়ি দিতে পারো, যেহেতু আমার কাছে বড়ি ছিল না তাই আমি দিতে পারিনি। বড়ি দিলে তরকারিটা আরও বেশি খেতে ভালো লাগে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম একটু রাঁধুনি। এখন আস্তে আস্তে সব সবজিগুলো একটা একটা করে ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই যে সব সবজিগুলোকে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এদিকে বাটিতে একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি আদা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখন কড়াইতে তরকারিটার মধ্যে একটু ছোলা ভেজানো ছিল, সেটাও দিয়ে দিলাম, আর ওই পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। এখন তরকারিটা অনেকটাই মজে গেছে। আবার ঢাকা দিয়ে ভালো করে মশলাটা ভালো করে সব সবজিতে যাতে মিশে যায় সেভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম উপর থেকে দুটো তেজপাতা। এইভাবে ভাজতে ভাজতে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে তরকারিগুলো ততক্ষণ ভাজতে থাকবো। এখন ভাজা হয়ে গেছে, তরকারিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটু জল দিয়ে দিলাম। এখন তরকারিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম উপর থেকে একটু সবজি মশলা আর একটু গরম মশলার গুঁড়ো। হয়ে গেল আমার মিক্স ভেজ। রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।